হেই ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমরা তো আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের টপিকটা হবে কি ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা এআই বট কিনতে চাও তারা তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবা। অ্যান্ড বর্তমান পাঁচ জনের গ্রুপ ট্রেনিং আছে, দেখো আমি পাঁচ জনের গ্রুপ বানাই তোমাদেরকে দেখাইতেছি কীভাবে বানাবা। তো এখানে দেখলাম, দেখো পাঁচ জনের গ্রুপ কিন্তু আমাকে ইনভাইট দিছে অ্যান্ড আমি কিন্তু ফাইনালি পাঁচ জনের গ্রুপে চলে এসেছি। আর পাঁচজনের গ্রুপ এআই কেনার পর পাঁচজনের গ্রুপ প্লাস আরও অনেক কিছু তোমাদের জন্য সুবিধা রয়েছে, যেমন ডেইলি একশো করে লাইক নিতে পারবা, প্লাস তোমার ফ্রেন্ড সার্কেলের গ্রুপে দেখতে পারবা কে কে গ্রুপে বসে আছে, আর তোমরা দেখতে পারবা আইডিতে ভিজিট দিতে পারবা এক হাজার করে, প্লাস তোমরা মনে করো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ফোন ল্যাগ দিয়ে দিতে পারবা। তো এর মাধ্যমে এর মাধ্যমে তোমরা আরও অনেক কিছু ব্যবহার করতে পারবা। দেখতে পারতেছো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, বাট বাট তোমরা এইসব নেওয়ার জন্য তোমাদেরকে এআই প্রয়োজন, আর এআইটা রয়েছে আমার কাছে। তোমরা যারা যারা এআই কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। তো তাড়াতাড়ি তোমরা নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে নক দাও, অ্যান্ড আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের আমি নাম দিয়ে দেবো, টেলিগ্রামে অবশ্যই নক দেবা। তো ওখান থেকে তোমরা মূলত নিতে পারবা, যে ডিলার তার কাছ থেকে একদম নিতে পারবা, কোনো ইয়া নাই, ট্রাস্ট করে নিতে পারবা, কোনো স্ক্যাম হবে না, সমস্যা নাই। তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নেক্সট ভিডিওতে আরও মজাদার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো কোনো এক ভিডিওতে আবার দেখা হবে।